আজকে আমি একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, বিশেষ করে স্কিল আর এডুকেশন। আমরা যে দক্ষতা অর্জন করতে চাই বিভিন্ন ধরনের ট্রেনিং নিয়ে, আর আমরা যে ইউনিভার্সিটিতে পড়াশোনা করি, কলেজ কিংবা স্কুলে পড়াশোনা করি, এর মধ্যে পার্থক্যগুলো কী, এটা বিশেষ করে আমি যাদের জন্য করছি যারা আমাকে সবসময় প্রশ্ন করেন যে আমি আর্টসের ছাত্র, আমি কি ডিজিটাল মার্কেটিং করতে পারবো কিনা, আমি বিবিএ করছি, আমার পক্ষে কি ডেটা সায়েন্স শেখা সম্ভব কিনা। তো আমি যেটা আজকে চেষ্টা করব সেটা হচ্ছে পরিষ্কার করার চেষ্টা করব, সেটা হচ্ছে আমরা যে এডুকেশন, যে পড়াশোনা করি আর দক্ষতার মধ্যে আমাদের পার্থক্যটা কী। প্রথমেই বলে রাখা ভালো, সেটা হচ্ছে আমরা জানি যে আমাদের দেশে সম্প্রতি একটি পরিসংখ্যানে দেখা গেছে যে যারা মাস্টার ডিগ্রি করেন, দেখা গেছে যে মাস্টার ডিগ্রি করার পরও তারা চাকরি পেতে তাদের অনেক সমস্যা হয়। ফলে আমরা যেটা দেখব সেটা হচ্ছে পড়াশোনা আমাদের কিভাবে তৈরি করে এবং স্কিলগুলো আমাদের কি ক্ষেত্রে, কি কি ক্ষেত্রে আমাদের জন্য সাহায্যকারী হয় এবং এর মধ্যে আমূল পার্থক্যটা কি, এটা আজকে আমি ক্লিয়ার করার চেষ্টা করব। প্রথমে যেটা জানা উচিত সেটা হচ্ছে নলেজ is theoretical, skill হচ্ছে প্র্যাকটিক্যাল। তার মানে আমরা যে জ্ঞানগুলো পাই আমরা পড়াশোনা করে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি করে, সেটা হচ্ছে এক ধরনের তাত্ত্বিক নলেজ, তাত্ত্বিক জ্ঞান আপনি বলতে পারেন। আর স্কিলগুলো স্কিলগুলো মূলত এক ধরনের প্র্যাকটিক্যাল, এক ধরনের ব্যবহারিক জ্ঞান আমরা যেটা অর্জন করি স্কিল ডেভেলপ করে। আমি নকিয়াতে কাজ চাকরি যখন করতাম, নকিয়াতে চাকরি করার সময় আমি ফিনল্যান্ডে থেকেছি অনেক বছর। সেখানে আমার দুই ছেলে পড়াশোনা করেছে এবং একটা জিনিস দেখবেন, ফিনল্যান্ড কিন্তু চাইল্ড এডুকেশনে পৃথিবীর নাম্বার ওয়ান। এখন তাদের এই এক নম্বরে থাকার যে কারণটা আমি নিজের চোখে দেখেছি, তারা কিন্তু সাত বছর পর্যন্ত বাচ্চাদেরকে পড়াশোনা করতে দেয় না। তারা স্কুল শুরু করে, কিন্তু স্কুলটা হচ্ছে মূলত তারা গেমিফিকেশন, বিভিন্ন ধরনের খেলাধুলার মাধ্যমে বিভিন্ন ধরনের দক্ষতা অর্জন করার একেবারে রুটটা তারা তৈরি করে ওই বয়সে। তারা বিভিন্ন ধরনের ভ্রমণে নিয়ে যায় বাচ্চাদেরকে, স্কুলে রান্না করা শেখায়, বিভিন্ন ধরনের ডিটি ডিজাইন টেকনোলজির কাজগুলো যেগুলো করে। যেমন আমি আমার ছেলেকে দেখলাম কাঠ দিয়ে বিভিন্ন ধরনের জিনিস তৈরি করতো, তারা বিভিন্ন জিনিস ল্যাবে কাজ করতো। ছোটোকাল থেকেই তাদেরকে ওই ধরনের প্র্যাকটিক্যাল জিনিসগুলো শেখানো হয় খেলাধুলার ছলে, এবং তার কারণে তারা যেটা হয় সেটা হলো তারা এমন একটা দক্ষতা তৈরি করে ছোট বয়স থেকেই, যে জিনিসটা তাদের একটা ক্যারিয়ারের জন্য, ভবিষ্যতের জন্য, ভবিষ্যতে দক্ষ নাগরিক হওয়ার জন্য সুন্দরভাবে একটা গোড়া রুট তৈরি করে দেয়। এবং এডুকেশন মূলত তাদের ওখানে শুরু হয় সাত বছর বয়স থেকে। সাত বছর বয়স থেকে তারা নর্মাল প্রাইমারি স্কুল শুরু করে এবং প্রাইমারি স্কুল থেকে হাই স্কুল, হাই স্কুল থেকে কলেজ, ইউনিভার্সিটি যাওয়ার যে যে লম্বা জার্নিটা রয়েছে, এই জার্নিটার মধ্যে তাদের কোনো কোনো পরীক্ষা থাকে না, টেস্টিং কম থাকে, তাদের লার্নিংয়ের অপরচুনিটিটা বেশি দেওয়া হয় এবং তাদের ওই জ্ঞানগুলো, যে ব্যবহারিক জ্ঞানগুলো তারা ছোটোকাল থেকে ডেভেলপ করতে থাকে, এই জ্ঞানগুলো তাদের জন্য একটা পাথেয় হয়ে যায়।